আসসালামু আলাইকুম হান্নান ভাই, আমি রাশেদ আহমেদ, Managing Director of the City Gate Accountants। আর আমি প্রফেশনালি অ্যাকাউন্টেন্ট লাস্ট 12 বছর থেকে। আর আমরা বেসিক্যালি অ্যাকাউন্টেন্সি থেকে শুরু করে ট্যাক্স প্ল্যানিং থেকে tax planning and business formations, consultancy এগুলো প্রোভাইড করি কমিউনিটির জন্য বা আমাদের ক্লায়েন্টের জন্য। সো আমাদের ফার্মটা বেসিক্যালি হচ্ছে এখানে কমিউনিটি বেসড। আর এই কমিউনিটির দ্বারাই আমরা আসলে টিকে আছি এখানে লাস্ট 12 বছর থেকে।
কোন ধরনের পিপলকে আপনারা সার্ভিস করেন?
সো আমরা বেসিক্যালি স্মল বিজনেস, SME যাকে বলে, small business like restaurant trade বলতে পারেন, grocery, takeaways, minicab taxi drivers, landlords, এরপর অন্যান্য যে বিজনেসগুলো আছে, এইসব সবগুলা মোটামুটি SME টাইপের যতগুলা বিজনেস, যেমন ধর limited company, sole trader, partnership, সবগুলো বিজনেসকেই আমরা সার্ভিস প্রোভাইড করে থাকি। Not only that যে আমরা লন্ডনেই প্রোভাইড করি, আমাদের client even though Northern Ireland, স্কটল্যান্ডেও আছে।
আপনি রিসেন্টলি যে AAT অ্যাওয়ার্ডটা পেলেন, এটা আসলে কেন আপনাকে দেয়া হয়েছে?
আসলে AAT-তে এই ধরনের অ্যাওয়ার্ড সবাই দিয়ে থাকে ওরা প্রত্যেক বছরই। আর এই অ্যাওয়ার্ডটা আমাদেরকে দিয়েছে, যেমন ধরেন আমরা পেয়েছি সোশ্যাল সাস্টেনেবিলিটি অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডটা দিয়েছে আমাদের যে পেশাগত কারণে আমরা যেমন ধরেন মেন্টরিং বা বিভিন্ন স্কুলের সাথে আমাদের প্রোগ্রামিং আছে, পার্টনারশিপ প্রোগ্রামস। তারপর লন্ডন সাউথ ব্যাংক ইউনিভার্সিটির সাথে আমাদের ওয়ার্ক এক্সপেরিয়েন্স প্রোগ্রাম আছে। সো আমরা এই যে মেন্টরিং প্রোগ্রাম বা অন্যান্য যে সামাজিক কার্যক্রমের সাথে যুক্ত, সেই কারণে AAT আমাদেরকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছে।
এটা কারা, মানে AAT সম্পর্কে যদি একটু বলেন।
AAT হচ্ছে Association of the Accounting Technicians। So ইউকেতে অ্যাকাউন্টিং প্রফেশনে যারাই জড়িত, তারাই মোটামুটি প্রফেশনাল বডি দ্বারা সুপারভাইজ। তো AAT হচ্ছে একটা supervisory professional body. So AAT যেমন ধরেন আপনার অ্যাকাউন্টেন্সি কোয়ালিফিকেশন প্রোভাইড করে। তারপর আপনি যদি অ্যাকাউন্টেন্সি প্র্যাকটিস করতে চান, আপনি মানি লন্ডারিং সার্টিফিকেট দরকার আপনার। সো আপনি AAT থেকে নিতে পারেন। সো এটা হচ্ছে একটা সুপারভাইজারি বডি।
এই অ্যাওয়ার্ডটা কি প্রতি বছরই দেওয়া হয়?
এই অ্যাওয়ার্ডটা প্রতি বছরই দেওয়া হয় থাকে।
তো আপনি কি মানে ব্যক্তিগতভাবে পেয়েছেন নাকি ধরেন আপনার প্রতিষ্ঠান?
আসলে আমি ফার্ম ওয়াইজ পেয়েছি, ব্যক্তিগতভাবে পেয়েছি। সো ফার্ম তো আসলে এখানে যেহেতু আমি ম্যানেজিং ডাইরেক্টর, আমি ফার্মকে রিপ্রেজেন্ট করতেছি, সো এই জন্যই আমাকে দেওয়া হয়েছে।
একটা জিনিস বলেন, আপনারা বিভিন্ন স্কুলের সাথে কাজ করেন, কি ধরনের কাজগুলো করেন?
যেমন ধরেন আমরা ওয়ার্ক এক্সপিরিয়েন্স প্রোভাইড করি। সো ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জন্য আমাদের মেন্টরিং প্রোগ্রাম আছে। সো যেমন ধরেন আমরা লোকাল কিছু স্কুলের সাথে আমাদের পার্টনারশিপ প্রোগ্রাম আছে, তারপরে আমাদের ওই লন্ডন সাউথ ব্যাংক ইউনিভার্সিটির সাথে পার্টনারশিপ প্রোগ্রাম আছে। তো ওনাদের যেমন ধরেন যারা স্টুডেন্ট আছে, ফাইনাল ইয়ার স্টুডেন্ট, যারা ওয়ার্ক এক্সপিরিয়েন্স প্রয়োজন হয়, তো আমাদেরকে ওরা অ্যাপ্রোচ করে, তো আমরা একটা সার্টেন আওয়ার্স অ্যাপ্রেন্টিসশিপ প্রোভাইড করে থাকি। সো আমরা বেসিক্যালি ওই এমপ্লয়ার স্কিমের সাথে জড়িত, যেমন AAT এবং ACCA এর অ্যাপ্রুভ এমপ্লয়ার।
মানে আপনাদের বেস কোথায়? আপনাদের অফিস কেউ যদি জানতে চায়, আসতে চায়?
আমরা হচ্ছি heart of the East London, Whitechapel. So আমাদের লোকেশনটা ভেরি ইজি অ্যাক্সেসিবল, ইস্ট লন্ডন মসজিদের ঠিক বিহাইন্ডে আমরা ওই, এটাকে বলে গ্রিনফিল্ড রোড, গ্রিনফিল্ড রোডেই আমাদের অফিসটা।
অফিসের অ্যাড্রেস বা
এটা হচ্ছে East London Business Centre, first floor, 93 to 101 Greenfield Road, London E1 1EJ.